তো আমাদের পরীক্ষা দেওয়া হয়ে গেছে, মানে পড়ে দিয়েছো পরীক্ষা? হ্যাঁ। Beautiful, sexy. লেওড়া, জীবনে আমার শান্তি নেই। ফোন তুলে বলো, যা কথা বলার চুমকিকে ফোন করে কথা বলো।
খতম, bye bye, tata, good bye.
না না, আবার তুমি কেন কল করতে বলছো? বলছো ওদের যা প্রবলেম থাকবে ওরা কল করবে, তখন কথা হবে। Hey guys, welcome back to my channel. চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো দুদিন টানা তো বাইরের কলেজে পরীক্ষা দিতে গেছিলাম, আজকে আমাদের কলেজেই পরীক্ষা আছে, তো অত তাড়াহুড়োর কিছু নেই। আর 10টা থেকেই পরীক্ষা, বাট আমার বাড়ির থেকে তো 5 মিনিট লাগে কলেজ যেতে। আর এখন হয়তো সকাল 8টা 8:30 বাজে, উঠেই অনেকক্ষণ উঠেছি, চা খাওয়া হয়ে গেছে। তো এখন যাব একটু চপ আনতে, কারণ কি আমি আর মা একটু চপ মুড়ি খাবো। আর এই ঘরটায় একটু এসেছিলাম আমি, ওই আমার একটা জিনিস ফেলে গেছিলাম, তো আমি ভাবলাম এখান থেকেই ব্লগটা স্টার্ট করি, কারণ আমার এই রুমের আলোটা ভালো লাগে যেটা তোমরা জানো। আর আগের দিন মা তো রুম ওখানে চেঞ্জ করে ফেলেছে গরমের জন্যে, আর ওই রুমটায় না একদম আলো আসতে চায় না। আর কালকে রাত্রের যেহেতু আমি এখানে একটা ব্লগ পোস্ট করতে এসেছিলাম, জলের বোতল নিয়ে এসেছিলাম, সেই জলের বোতলটা আমি আর নিয়ে যাইনি, তো এখন সেটাই আমি নিতে এসেছিলাম এখানে। শ্রুতি, হ্যাঁ চলো চলো, যাবে তো তুমি? তাহলে কাজ করতে হবে। কি কাজ? জলের বোতল নিয়ে যেতে হবে। জলের বোতল দিয়ে দাও ওকে।
বগলে পড়ো, যাও যাও, পড়ে যাবে, যাও চলে
তা আমাদের হেল্প না করলে নিয়ে যাবো না, পায়ে ব্যথা হয়েছে এখন থেকে এত বাহানা।
যাও। ওদেরগুলো পিসির হাতে আর জায়গাই নেই।
এই তো আমি চপ নিয়ে এলাম, তো এখন আগে একটু মুড়ি খেয়ে নিই। আমাকে এখানে মুড়ি দিচ্ছে, ও ওর বাটি নিয়ে বসে পড়েছে, ও জানে কোনটা ওর বাটি। ব্যাগটা তো ভারী হয়ে গেল। তো আমি রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে যাচ্ছি কলেজের জন্য। টোটো করেই চলে যাবো এখান থেকে একটুখানি, বাট তাও টোটো করেই চলে যাবো। তানু অলরেডি আমাকে ফোন করে দিয়েছে, ও মানে ও দূর থেকে এসেও আগে চলে এসেছে, আমি এখনো ঢুকতে পারিনি, বাট চলে এসেছি আমিও কলেজের সামনে। স্যার চলে এসেছে ক্লাসে। আমি আমার অ্যাডমিট কার্ড আর পেনটা বের করে নিলাম, বাইরে ব্যাগটা রেখে জাস্ট পরীক্ষা দিতে ঢুকে যাবো।
2,000 years later.
তুই মুখটা কলমুখ করে আছিল বললাম ভিডিও স্টার্ট করেছি। কি করবি, কি কি করবি ভিডিওটা অন করে তুই আর।
वाह क्या सीन है।
তো আমাদের পরীক্ষা দেওয়া হয়ে গেছে, আজকে বাম্পার পরীক্ষা হয়নি, তবে পাস তো করে যাব।
यही नहीं, अभी और सुनिए।
এই কততে পাস?
7-এ পাস? 20 তো লিখে এসেছি, 7 তো এমনি পেয়ে যাবো। বাকিটা খাতাতে একটা চুমু দিয়ে দিলি না, চুমকির একটা চুমু দিলে হয়ে যাবে নাকি? ওই তো পরীক্ষা হয়ে গেছে, এখন একটু বসে আছি, একটু পরেই বেরিয়ে যাবো যদিও। আপাতত একটু খিদে পেয়েছে, তো আমরা একটু ফুচকা খেতে এলাম, বাট প্রচন্ড ভিড় এখানে। বাইরে যখন এসেইছি তোমাদেরকে আমার কলেজটা একটু বাইরে থেকে দেখাই। এই যে বর্ধমান রাজ কলেজ, ফুচকার সামনে থেকে আমাকে সরিয়ে নিয়ে চলে এসেছে ভিড়টা। আচ্ছা তোমাদেরকে ভিড়টা একবার দেখাই, দেখা যায় না এত দূর থেকে। ফুচকার দোকানের ভিড় এটা। কি বললি? আমার সাথে কথা বলবি না? কেন বলবি না? কেন বলবি না? কেন? Why baby? পরীক্ষা হয়ে গেছে না হবে?
হ্যালো, হয়ে গেছে।
হয়ে গেছে? ভালো দিয়েছো?
ইয়েস, এবার বাড়ি যাব।
মানে পড়ে দিয়েছো পরীক্ষা?
হ্যাঁ। Hello guys, welcome to Chumki's vlog.
পারে ব্লগ করে।
একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও ভিডিওসগুলোতে, আর বেশি বেশি করে কমেন্ট করবে যে চুমকি খুব বিউটিফুল, সেক্সি।
হ্যাঁ। এই যে এটা হচ্ছে আমাদের আড্ডার জায়গা। কলেজ যেদিন শুরু হয়েছিল ওই মাঠে বসে আড্ডা দিতাম সবাই, তখন শীতকাল ছিল তো এই মাঠে বসে আড্ডা দিতাম। আর এই সময় না একটু ছাওয়ার মধ্যে এখানে গাছগুলো আছে যেহেতু একটু ঠান্ডা থাকে, তো এই সিঁড়িগুলো আছে, এই সিঁড়িগুলোতে বসে থাকি আমরা সবসময়। ঝামেলার শেষ নেই লেওড়া, জীবনে আমার শান্তি নেই। মানে আমি পরীক্ষা দিয়ে বেরিয়ে কলেজটা একটু ক্যাপচার করার চেষ্টা করছিলাম, আবার একটা ঝামেলা, মানে ঝামেলার শেষই নেই আমার জীবনে।
উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
দিন হ্যাঁ হ্যাঁ, কেউ কিছু করতে পারবে না, ঝামেলা হবে ঝামেলা দেখে নেবো,
আমি আছি, আমি আছি চুমকির সাথে, ততদিন তো কেউই কিছু করতে পারবে না। ঝামেলা দেখে নেবো, ঝামেলার লোকজনকেও দেখে নেবো।
কলেজ আপাতত একদম ফাঁকা হয়ে গেছে, এই দিকটা তো পুরোই ফাঁকা, মানে ওই দিকটা আর কি ফাঁকা হয়ে গেছে, কারণ আমাদের পরীক্ষা শেষ।
ফোন করছে আবার,
সেকেন্ড হাফ ধরবে না আর ফোন, সেকেন্ড হাফ পরীক্ষা এখন হবে, বাট I guess ওটা 2টো থেকে হবে। তো আমরা এখন আরেকবার যাই ফুচকার দোকান।
বলে ফোন করে তুলে বলে দিচ্ছি যে আমাকে আর ফোন করো না।
ফোন ধরতে হবে না, বলো ফোন তুলে বলো যা কথা বলার, চুমকিকে ফোন করে কথা বলো। একটু ফাঁকা হয়েছে তো আমি একটু ফুচকা, তুই কি স্পেশাল খাবি?
না না,
জল ফুচকাই খাবো।
ফোনটা দেখে কেউ নিয়ে না পালিয়ে যায়।
ফোনটা এখানে রাখছিস কেন? পকেটে দে আমার।
তোর কাছে সাদা সিধে মন করে কি এখন, কি কারণে বল এত উচাটন, আমিও কি পেয়ে বসে তোর কাছে। কথা ছিল কথা আমার।
বলছে মাজার জন্য বাসন আছে, পয়সা নেই। কাকু বি লাইক হ্যাঁ আগে তুই খা, এক তেরা বাকি মেরা। ঠিক আছে। ফুচকা টুচকা খেয়ে আবার কলেজের ভিতর চলে এসেছি, কারণ কলেজ ছেড়ে আমাদের যেতে ইচ্ছা করে না। একটুক্ষণ বসি কলেজের মধ্যে, তারপরে চলে যাবো। আর আমাদের আরও যারা বন্ধুরা আছে তাদের মানে ওই সেকেন্ড হাফে পরীক্ষা আছে 2টো থেকে। রুমালটা ফেলে চলে গেছে এখানে, ওখানেই ফেলে এসেছিলিস ফুচকার দোকানে, আর তোকে দেওয়া যাবে না। দে,
আমার কাছে রুমাল টেকে না, আমি হারিয়ে দিই।
নিবি না আমার রুমাল, আমার থেকে টেকে না, এটা আমার মায়ের, মা দিয়েছে। এই হাওয়াতে কোনোদিন হয়? এত গরম লাগছে, তার উপর রুমালটা ফেলে দিয়ে চলে এসেছিলো, আবার গিয়ে নিয়ে এসেছি। এই রুমালটা হারালে না আমার মা আমাকে হারিয়ে দেবে, মানে আর কি আমার রুমাল প্রত্যেকবার হারিয়ে যায়, তো আমি মায়ের রুমাল নিয়ে এসেছি। আর এত গরম লাগছে, ওকে আমি বলছি কোনো ক্লাসে গিয়ে বসতে, এইখানেই বসে থাকবে। এবার আমাকে বাড়ির দিকে যেতে হবে, তবে কলেজ থেকে বেরোনোর আগে মাকে একবার ফোন করতে হবে, কারণ একবারে হোটেল থেকে ভাত নিয়ে তারপরে তো বাড়ি ঢুকে যাবো। কার কল এসেছে তানু? বল না, বল, বেরোতে পার।
জানতে নেই।
টাটা বাবা, বাবা নে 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 ধর, কিছু ফেলে গেলি না তো?
এটা নিয়ে নিস বাবু। হ্যাঁ, তোকে ফেলে যাচ্ছি, এটা কম।
কালকে কখন?
কালকে চলে আসবো, আমি কল করবো।
টাটা, আমি চলে যাচ্ছি একটু পরে, দাদার সাথে একটু কথা বলে চলে যাচ্ছি। না না, আমি একাই চলে যাব। হ্যাঁ, বাড়ি বসে ফোন করে দেবো, আমি একটু কথা বলে নি দাদার সাথে। ওকে। কলেজ থেকে বেরিয়ে আমি এখন বাড়ির রাস্তায় যাচ্ছি। মা অলরেডি এসে দাঁড়িয়ে আছে অর্ধেক রাস্তা অবধি। তো আজকে এই দিক থেকে, এই দিকের হোটেল থেকে ভাত নেবো, কারণ দুদিন তো ওই সাইডের হোটেল থেকে নেওয়া হলো, অন্য কলেজে যাচ্ছিলাম। সাংঘাতিক গরম লাগছে আজকে, তবে টোটো ভাড়া দিতে আমি রাজি না, তাই হেঁটেই যাব।
বুঝে গেছি, কিছু তো হয়েছে।
কি ভাত নেওয়া হয়ে গেছে?
না নি,
একটু ঠান্ডা জল খাওয়াবে?
ঠান্ডা জল আছে কাকিমা?
আমি যাচ্ছি এখন বাড়ির দিকে, হোটেল থেকে ভাত নেওয়া হয়ে গেছে, একটু ঠান্ডা জল কিনেছিলাম, সেটাই খেতে খেতে এখন যাই বাড়ির দিকে। সঞ্জুদার সাথে দাঁড়িয়ে কথা বলতে লাগলাম, সঞ্জুদার সাথে বেশ কিছুক্ষণ কথা বলছিলাম, তো দাদাই বলছিল যে আমি তোকে নামিয়ে দিয়ে আসছি, বাট ওখানে একটা ঝামেলা হয়ে গেছে বলে আর আসতে পারেনি, তোমাকে হেঁটে হেঁটে এত দূর আসতে হচ্ছে। পাখাটা চালাও, এত গরম। এই ঘরটা বলে একটু ঠান্ডা পাচ্ছি না, ওই ঘরটা হলে মরে যেতাম।
পাখার হাওয়াটা ঠান্ডা আসছে। দরকার আছে, তুমি ফোন করো, ফোন করো তুমি আমাকে।
না না না, দাঁড়াও, ওসব কিছু বলো না, আবার তুমি কেন কল করতে বলছো?
তুমি
বলছো ওদের যা প্রবলেম থাকবে ওরা কল করবে, তখন কথা হবে। ওটা
আজকে আবার কেন?
আজকে তো আমরা অন্য হোটেল থেকে ভাত নিলাম, তোমরা দেখতে পেলে। তো এটা মায়ের এক্সপেরিমেন্ট ছিল, নিয়ে দেখছিল যে কীরকম হয় না হয়। দুটো বাটিতে ডাল দিয়ে দিয়েছে। এটা কি মা?
বাঁধাকপি
এটা কি ধরনের বাঁধাকপি?
এটা দু প্লেট ভাত, উচ্ছে আলু ভাজা, এটা বাঁধাকপি, কি ধরনের বাঁধাকপি আমি জানি না, এটা পোস্ত আর ডাল।
এক প্লেট।
আজকে ভাত খাওয়া মানে হয়ে গেল শেষ। ডিম নিয়ে এলাম, এখন দিদিকে বলি একটু ভেজে দিতে ডিমটা। দিদি একটু ডিম ভেজে দেবে? খাওয়া হয়ে গেছে তোমার?
না না, এই নামিয়ে খাবো।
নাও, একটাই ভেজে দাও, ঠিক আছে? শুধু নুন দিয়ে, আর কিছু দিতে হবে না, কিছু লাগবে না, শুধু নুন দিয়ে ভেজে দাও।
পেঁয়াজ নেবে না?
ওপরে দিদিভাইয়ের থেকে আমি একটু ডিম ভেজে নিয়ে এলাম, এই প্লেটে এই ডিমটা নিয়ে চলে এসেছি। পোচ করে দিয়েছে আমাকে, আবার খেয়ে নি, নাহলে আমার পোচটা না সিদ্ধ হয়ে যাবে রেখে দিলে। একটুখানি ভাত খেয়ে নিই, যদিও আমি ফুচকা খেয়েছি, বাট দুটো তো বাজে অলরেডি।
হ্যাঁ, ওই বাটিটা
আমি না চান টান করে এরকম মাথার মধ্যে গামছা বেঁধে ওপরে দিদিভাইয়ের কাছে চলে গেছিলাম গল্প করতে। বাট এখন ঠিক হলো যে আমরা একটু বেরোবো সবাই মিলে। তো সবাই মিলে বলতে আমি, দিদিভাই আর মা। তো আগে আমি একটু রেডি হয়ে নি, চলো। তো এই যে আমি রেডি হয়ে গেছি, জাস্ট এই ঘড়ি আর আমার ব্রেসলেট এগুলো পরে নিই। এমনি জাস্ট একটু যাবো, ঘুরে চলে আসবো, মানে এই বাজারের দিকে যাচ্ছি।
কেন আমি এত করে তোকে চাই, পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে।
কই? ও বাবা,
সর্বনাশ, দারুণ লাগছে, দারুণ।
চেয়ারটা সরাও, আমি দেখতে পাচ্ছি না।
এই ব্যাগটা সরকারি দাম উঠেছে, বের করে নি।
না না, ব্যাগটা নিয়ে আসুক, ব্যাগটা নিয়ে আসুক।
আমি তোকে রুমে গিয়ে ফোন করছি, এই বেরিয়েছিলাম ওই আমার।
একটু ঘুরে টুরে বাড়ি চলে এসেছি। আর আসার সময় একটু চপ নিয়ে এসেছি, মানে আমি আর দিদিভাই একটু চপ দিয়ে মুড়ি খাবো। আর বাইরে গিয়ে আমি খুব একটা ব্লগিং করিনি, কারণ এমনি বাইরে জাস্ট টাইম স্পেন্ড করতে গেছিলাম, সবাই মিলে একটু মজা করলাম, তো সেই টাইমটা আমি আর কোনো ব্লগিং করিনি। এই তোকে দেওয়া হবে না মুড়ি, তুই সকালে মুড়িটা নষ্ট করেছিস।
একটা লঙ্কা নিয়েছে।
দাঁড়া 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 দাঁড়া, মাখতে দে।
হাসছে দেখো না চপটা দেখিয়ে। কিন্তু তোমাকে দেওয়া হবে না, তোমাকে মা মানা করেছে, তুমি দুধ খেয়ে এসছো।
হ্যাঁ, দুধ খেয়েছে তাই একটুখানি নি। পিসিদের কাছে দুধ ওই দিদি নেয় ব্যাগ? ও তুমি নেবে?
আমি দু কাঁধে ব্যাগ নি বলে ও এই ব্যাগটাকে নিয়ে এসেছিলো এক কাঁধে, এখন আবার দুই কাঁধে নেবে ও। আমি যখন কলেজ যাই তো আমার কাছেই থাকে।
ঠিক আছে, হয়েছে।
ঠিক আছে।
সানগ্লাসটা কই?
সানগ্লাসটা কই দিদি, যে সানগ্লাস পরে
সানগ্লাসটা কই? সানগ্লাস নেই?
খুঁজ।
এই যা, পরে নাও, পরে নাও।
ওইটা না, ওইটা আমি পরি না তো, আমি আরেকটা পরি না।
এই তুমি ওটাই পরো, এদিকে নিয়ে আসো, আমার কাছে নিয়ে আসো।
বাবা, কলেজ যাচ্ছ? কলেজ যাচ্ছ? দিদিকে টাটা করে দাও, হামি দিয়ে দাও, একটা হামি দিয়ে দাও।
ভাবছিলাম এত সুন্দর ভিডিওটা হলো, কোয়ালিটি একটু খারাপ হয়ে গেছে, যাই হোক ওই কোয়ালিটি থাক, আপাতত আমি কোয়ালিটি আবার ঠিক করলাম এক্ষুনি। তো আমি দেখতে পেলাম না।
ভালো করে যাও।
Tata, bye.
Good night বলে দাও, good night.
Good night বলো তো। দেখো আমি এতক্ষণ শুয়ে শুয়ে ভিডিও এডিট করছিলাম, প্রায় অনেকটা রাত হয়ে গেছে, আর কি জোরে বৃষ্টি এসছে, ঠিক এইটারই অপেক্ষায় ছিলাম। মানে দেখবে দাঁড়াও দেখাই কত জোর বৃষ্টিটা পড়ছে, ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না, বাট ভীষণ জোর বৃষ্টিটা পড়ছে। তো আমি বাইরের দিকটা এসে একটু দাঁড়িয়ে আছি।
এরপরে আমার আর সেরকম কোনো ভ্লগিং ক্লিপ নেওয়াই হয়নি, মানে এই মোমেন্টটার পরে।
ফোনের ওই পারের মানুষটা আমাকে কনস্ট্যান্ট বুঝিয়ে যাচ্ছে, কিন্তু আমি আমার চোখের জল আটকাতে পারছি না।
যেই মুহূর্তে আমি বুঝতে পারি যে ভালোবাসার মানুষের সাথে লড়াই করতে হবে, তখনই আমার হাত পা কাঁপে।
আমি দুনিয়ার
সব্বার সাথে লড়াই করতে পারবো, তবে ভালোবাসার মানুষের সাথে একদমই না।
তার থেকে দূরত্ব বাড়িয়ে নেওয়া ছাড়া আমার কাছে আর কোনো উপায় থাকে না।
যদিও
সেটাও খুব কষ্টের পর সম্ভব করা যায়। হয়েছে কি, তামান্নার আর আমার মধ্যে ছোটোখাটো একটা ভুল বোঝাবুঝি হয়েছিল। এবার আমি তো জানতাম দুদিন পর সব কিছু ঠিক হয়ে যাবে, তবে তারই মাঝখানে যে ও এরকম কিছু করবে এটা আমার আশার বাইরে ছিল।
সেটা
আর এই বিষয়টাও খুব ভালো মতন বুঝেওছে, এখনও আমাকে বারবার সরিও বলেছে। তবে সেদিন রাত্রিটা আমার বেশ কষ্টেই কেটেছে। যাক, আজকের মতন এতটাই, দেখা হবে নেক্সট ব্লগে।